হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? গাইস, আজকে আমি তোমাদেরকে দেখো আমার মরিচ গাছে কত কত মরিচ হয়েছে। আর প্রত্যেকটা বাড়িতে যদি এরকম চার পাঁচটা গাছ থাকে তাহলে কিন্তু মরিচ নিয়ে, কাঁচা মরিচ নিয়ে আর কোনো চিন্তা থাকে না। এই যে দেখো আমার গাছে নতুন করে ফুল এসেছে এবং অনেক কাঁচামরিচও ধরেছে, দেখতেই পাচ্ছ তোমরা পুরো গাছটাতে। আমি কিন্তু আজ তিন চার দিন থেকে এই গাছের মরিচগুলো, কাঁচামরিচগুলো ছিঁড়ে ছিঁড়ে রান্না করি। পুরো গাছটাতে আমার এখানে কিন্তু তিনটা গাছ রয়েছে, ওই পাশে আরও একটা গাছ আছে, ওটাতেও ধরেছে। এই যে দেখো কত সুন্দর মরিচ ধরেছে গাছটাতে। বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করে জানাবে।